কারখানা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লাকড়ির চুলার কারখানা। আমরা বিভিন্ন স্টেইনলেস স্টিলের বা বিভিন্ন রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজগুলো করে থাকি। আর আমাদের কাছে পাবেন ধোঁয়াবিহীন লাকড়ির চুলা। অল্প লাকড়ি দিয়ে ধোঁয়াকালিবিহীনভাবে আমাদের এই চুলায় রান্না করা যায়। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা পাবেন। এখানে আছে বাসাবাড়ির চুলা, এগুলো সব প্যাকেট করে ফেলেছি, খোলা অবস্থায় দেখাইতেছি আমি। এগুলো হচ্ছে প্যাকেট করা হয়েছে। এটা হচ্ছে বাসাবাড়ির সিঙ্গেল বার্নারের চুলা, চার কোনা মডেলের সিঙ্গেল চুলাটা। এই কার্টুনের ভিতরে আছে ডাবল ডাবল বার্নারের চুলা। এছাড়াও আপনারা পাবেন মাজারা ফ্যামিলির জন্য বারো ইঞ্চি সাইজের চুলা, যে চুলায় পাঁচ সাত কেজি রান্না করা যায়। আর এই বাসাবাড়ির চার কোনা মডেলের চুলায় কিন্তু আপনারা হাফ কেজি থেকে তিন কেজি পর্যন্ত, চার কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা। এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি সাইজের চুলা। এই পনেরো ইঞ্চি সাইজের চুলার মধ্যে আপনারা পাঁচ থেকে পনেরো কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। লাকড়ি দেওয়ার দেখুন কত বড় জায়গা করা আছে, এই জায়গাটা দিয়ে আপনারা বার্নারের মধ্যে, এটার এই চেম্বারটার মধ্যে লাকড়ির টুকরা দিতে পারবেন। আর প্রত্যেকটা চুলার সাথেই কিন্তু আমরা ব্যাটারি, চার্জার সব দিয়ে দিই। এই চুলা, এটা হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের চুলা। এইটা এটার থেকে বড় চুলা হচ্ছে এইটা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি সাইজের চুলা। দেখুন আমাদের এই চুলাগুলো হেভি ডিউটি করার জন্য তৈরি করা হয়। দেখুন কত মোটা মোটা লোহার প্লেট কেটে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চুলার বার্নার। এই বার্নারটা উঠিয়ে ছাইটা ফেলে দিয়ে আবার আপনারা রান্না করতে পারবেন। আর এটা ভরতে অনেক সময় লাগে, পাঁচ সাত ঘন্টা পরে এটা ভরে। দেখুন আমরা কি মোটা মোটা লোহার প্লেট কেটে এই চুলাগুলো তৈরি করে থাকি, একদম মোটা মোটা লোহার প্লেট দেখুন। তো হেভি ডিউটি করা যায় আমাদের কাছ থেকে, আমাদের এই চুলাগুলো হেভি ডিউটি করার জন্য। এটা হচ্ছে আঠারো ইঞ্চি সাইজের চুলা, যে চুলা আপনারা পাঁচ থেকে বিশ, পঁচিশ, তিরিশ কেজি, চল্লিশ কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। এছাড়াও এইটার থেকেও বড় হয়, এটার থেকে বড় হয় আপনার বিশ ইঞ্চি সাইজের চুলা, যে চুলা আপনারা পঞ্চাশ কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। এর থেকেও বড় বড় চুলা আমরা করে থাকি, মিল ফ্যাক্টরি চুলা করে থাকি। তো যারা সরাসরি কারখানা থেকে আমাদের এই ধোয়াকালিবিহীন লাকড়ির চুলাগুলো নিতে চান, তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি কারখানা থেকে কত মডেলের কত সাইজের চুলা আমরা এগুলা ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানে যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা রান্না বাড়ার কাজে, জ্বালানি কাজে, গ্যাসের গ্যাসের অপচয় করেন বা বিভিন্ন খরচে করেন, অতিরিক্ত খরচ হয়, আমাদের এই লাকড়ির চুলা ব্যবহারে আপনারা প্রতি মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সাশ্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে বাসাবাড়ির গোলাকার আপডেট ভার্সনের চুলা। এগুলো হচ্ছে বাসাবাড়ির চুলা, সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। এগুলো ছোট চুলা, বাসাবাড়ির হাফ কেজি থেকে তিন চার কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। এছাড়াও বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা আমাদের কাছে পাবেন। সরাসরি কারখানা থেকে আমাদের এই চুলাগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলাগুলো আছে। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সাইজের চুলা, অনেক বড় আকারের চুলা। এগুলা মিল ফ্যাক্টরিতে ব্যবহার হয়। ওই যে দেখুন কত বড় কড়াই, কত বড় চুলা। এগুলা চিপস ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরির জন্য কিন্তু আমাদের এই চুলাগুলো আমরা দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ চুলা স্টক করা আছে, চুলার স্পেয়ার পার্টসও আমাদের কাছে আছে। তো যারা আমাদের এই চুলাগুলো নিয়ে অল্প লাকড়িতে ধোয়াকালিবিহীনভাবে লাকড়ির চুলায় রান্না করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমরা সরাসরি কারখানা থেকে আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আর খুবই কম লাকড়ি লাগে আমাদের এই লাকড়ির চুলায়, অল্প জ্বালানিতে আপনারা অল্প লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন। সব সাইজের সব মডেলের চুলাই আমাদের কাছে আপনারা পাবেন। সরাসরি কারখানা থেকে আমরা এই চুলাগুলো সাপ্লাই করে থাকি। তো অর্ডারের জন্য আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই চুলাগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।